ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে ইতালির ভাষা শেখার জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি চল্লিশটি শব্দার্থ বলা শেখাবো, যেগুলা ছাড়া দৈনন্দিন কাজের কথোপকথন করা অসম্ভব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি আছে ঘড়ি। ঘড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওরলজো। ইতালিয়ান শব্দার্থ ওরলজো মানে হচ্ছে ঘড়ি। ঘড়ির পরবর্তী শব্দটি আছে আলো। আলো এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আলোর পরবর্তী শব্দটি কি আছে? আলোর পরে এখানে আছে পাখা। ভিউয়ার্স, আমরা পাখা দিয়ে যে বাতাস করি বা আমাদের যে বাতাস লাগে ফ্যান থেকে, ফ্যান বা পাখা, এটাকে ইতালিতে বলা হয় ফান। ইতালিয়ান শব্দ ফান, ফান মানে ফ্যান বা পাখা। এরপরে রাখা আছে সাবান। সাবান এটাকে ইতালিতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। সাবানের পরবর্তী শব্দটি আছে ব্রাশ। আমরা যে দাঁত ব্রাশ করি, এই যে আমরা ব্রাশ বলি, এটাকে ইতালিতে বলা হয় স্পাচোলা। ইতালিয়ান শব্দার্থ স্পাচোলা মানে হচ্ছে বিরাস। এরপরে আছে কাজ। এই যে আমরা যে ভাষা শিখতেছি কেন? কাজের জন্য। কাজ এটাকে আমরা বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। এর পরবর্তীতে আমরা রেখেছি তালা। ভিউয়ার্স, আমরা যে তালা মারি বা লক করি, এটাকে ইতালিতে বলা হয় সেররাতুরা। ইতালিয়ান শব্দার্থ সেররাতুরা মানে হচ্ছে তালা। তালার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি চাবি।
চাবি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কিয়াভে। ইতালিয়ান শব্দ কিয়াভে মানে হচ্ছে চাবি। চাবির পরবর্তী শব্দটি এখানে আছে জুতা। আমরা জুতা বলি বা স্যান্ডেল বলি, এটাকে ইতালিতে বলা হয় স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে, স্কার্পে মানে জুতা। জুতার পরে আমরা এখানে প্রথম ধাপটির লাস্ট শব্দটি রেখেছি পোশাক। পোশাক বা কাপড়, এটাকে ইতালিতে বলা হয় ভেস্তিতি। ভেস্তিতি বলি, আবার অনেক ক্ষেত্রে আমরা ভেস্তিয়ারিও বলি, দুইটার মানেই পোশাক বোঝায়। তো আমরা দ্বিতীয় ধাপে যাব নতুন শব্দ দেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি আছে চশমা। ভিউয়ার্স, আমরা যে চশমা ব্যবহার করি, চশমা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওকিয়ালি। ইতালিয়ান শব্দ ওকিয়ালি মানে হচ্ছে চশমা। চশমার পরবর্তীতে আমরা রেখেছি পানি। আমরা যে পানি পান করি, পানিকে ইতালিতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি। কি মানে পানি? আকুয়া মানে পানি। পানির পরে আমরা এখানে রেখেছি গাড়ি। গাড়ি এটাকে আমরা বলি আউতো। আউতো মানে হচ্ছে গাড়ি। তবে এটাকে যখন আমরা আর্টিকল মানে আর্টিকেল সহ বলি তখন আমরা বলি লাউতো। তখন এলটা আমরা যোগ করে দেই, যোগ করে দেই আমাদের হয়ে যায় লাউতো মানে গাড়ি। তো এরপর আছে কি খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দ মাঞ্জারে, মাঞ্জারে মানে খাওয়া। খাওয়ার পরে যাওয়া, যাওয়া ইংরেজিতে আমরা বলি গো, এটাকে আমরা ইতালিতে বলি আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে, আন্দারে মানে কি? যাওয়া। খাওয়া মাঞ্জারে, যাওয়া আন্দারে। এরপরে আছে বাজার। বাজার এটাকে ইতালিতে বলা হয় মেরকাতো। ইতালিয়ান শব্দ মেরকাতো মানে বাজার বা মার্কেট। বাজার বা মার্কেট, এটা হচ্ছে মেরকাতো। এরপর আছে পার্ক। আমরা যে পার্কে যাই, পার্ক বলি, এটাকে ইতালিতে একটু ভিন্নভাবে বলা হয়, সেটা হচ্ছে পার্কো। পার্কো মানে হচ্ছে পার্ক।
এরপরে কি রাখা আছে? এরপরে রাখা আছে রান্নাঘর। আমরা যে রান্নাঘর বলি, রান্নাঘর এটার ইতালিয়ান হবে কুচিনা। ইতালিয়ান শব্দ কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। এরপরে রাখা আছে রান্না করা। ভিউয়ার্স, দুইটা শব্দের ভিতরে একটু লক্ষ্য করবেন। রান্নাঘর হচ্ছে কুচিনা এবং রান্না করা এটা হচ্ছে কুচিনারে। কুচিনারে রান্না করা। এবং এই ধাপটির লাস্ট শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে আমরা ম্যান বলি বা পিপল বলি, বাট ইতালিতে এটাকে আমরা বলবো পেরসোনে। ইতালিয়ান শব্দ পেরসোনে মানে হচ্ছে মানুষ। তো আমরা এখন যাব তৃতীয় ধাপে। আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি আছে স্কুল। স্কুল এটাকে আমরা ইতালিতে বলবো স্কুওলা। ইতালিয়ান শব্দ স্কুওলা মানে হচ্ছে স্কুল। কি মানে স্কুল? স্কুওলা মানে স্কুল। এরপরে আছে অফিস। অফিস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লুফিচো। তবে আমি এখানে লুফিচো দিয়েছি, এখানে আর্টিকল সহ দিয়েছি। যদি আর্টিকেল ছাড়া বলেন, আর্টিকল ছাড়া বলেন তাহলে বলবেন উফিচো। উফিচো মানে অফিস, লুফিচো মানে অফিস। পরবর্তী শব্দটি আছে হসপিটাল। হাসপাতাল বা হসপিটাল এটাকে ইতালিতে বলা হয় ওসপেদালে। ওসপেদালে মানে হচ্ছে হাসপাতাল। হাসপাতালের পরে রয়েছে দোকান। দোকান এটাকে ইতালিতে বলা হয় নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। দোকানের পরে আমরা এখানে রেখেছি স্টুডেন্ট। ভিউয়ার্স, যারা পড়াশোনা করে, ছাত্রছাত্রী বা শিক্ষার্থী বা স্টুডেন্ট বলি, এটাকে ইতালিতে বলা হয় স্তুদেন্তে। স্তুদেন্তে মানে হচ্ছে স্টুডেন্ট। এরপরে রাখা আছে ভাই। ভাই এটাকে আমরা কি বলবো? আমরা বলবো ফ্রাতেল্লো। আমরা ব্রো বলি বা ব্রাদার বলি বা ভাই বলি, এটাকে আমরা ইতালিতে বলি ফ্রাতেল্লো। এরপরে রাখা আছে কি? এরপরের শব্দটি রাখা আছে বস। বস এটাকে ইতালিতে বলা হয় কাপো। ইতালিয়ান শব্দ কাপো মানে হচ্ছে বস।
কি মানে বস? আমার সাথে বলুন তো, কাপো মানে বস। ভিউয়ার্স, আমার সাথে সাথে বললে বা যে কোনো ভিডিও দেখলে সাথে সাথে বললে দেখবেন মুখের জড়তা কেটে যাবে, পরবর্তীতে বলতে গেলে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, পরবর্তী শব্দটি আমরা রেখেছি সে দিয়া। সে দিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারকে ইতালিতে বলা হয় সে দিয়া। এর পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে বলা হয় মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। আমার পরে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে বেতন। আমাদের যে বেতন বা স্যালারি, এটাকে আমরা ইতালিতে বলবো স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। সো আমরা এখন লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে এখানে। তো এখানে বানামটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে এখানে। এখানে এটাকে ইতালিতে আমরা বলি কুই। ইতালিয়ান শব্দ কুই মানে এখানে। পরবর্তীতে আছে কখন। কখন এটাকে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো শব্দের অর্থ হচ্ছে কখন। তৃতীয় শব্দটি এখানে আছে কি কুই, কুয়ান্দো। এরপর তৃতীয় শব্দটি আছে পেঁয়াজ। ভিউয়ার্স, আমরা যে পেঁয়াজ দিয়ে রান্না করি, তো পেঁয়াজ এটাকে আমরা ইতালিতে বলবো চিপোল্লা। ইতালিয়ান শব্দ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে আপেল। আমরা অনেকে আপেল বলি বা অনেকে অ্যাপেল বলি, কিন্তু এটাকে আমরা ইতালিতে এসে বলবো মেলা। ইতালিয়ান শব্দ মেলা মানে হচ্ছে আপেল। এরপর এখানে রাখা আছে গাছ। গাছ এটাকে ইতালিতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দ আলবেরো মানে হচ্ছে গাছ। গাছের পরে এখানে রাখা আছে কি? গাছের পরে এখানে রাখা আছে আকাশ। আকাশ এটাকে ইতালিতে বলা হয় চেলো। ইতালিয়ান শব্দার্থ চেলো মানে হচ্ছে আকাশ। ইংরেজিতে আমরা স্কাই বলি, এটাকে আমরা ইতালিতে চেলো বলি। এরপরে রাখা আছে বাতাস। বাতাস বা হাওয়া এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তো। ইতালিয়ান শব্দ ভেন্তো, ভেন্তো মানে বাতাস। আবার ভেন্তি বললে সেটা হবে বিশ বা কুড়ি। ভেন্তো মানে বাতাস।
পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। এটা আমরা আশা করি সকলেই জানি, তারপরে বলে দিচ্ছি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে ইতালিতে বলি গ্রাৎসিয়ে। এরপরে এখানে রাখা আছে দিন। দিন এটার ইতালিয়ান হবে জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। কি মানে দিন? জোর্নো মানে দিন। দিনের পর এখানে রাখা আছে সময়। সময় বা টাইম বলি, এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো, টেম্পো মানে সময় বা টাইম। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।